সীমান্তের মধ্যে খুব অস্থিরতা দেখতে পাচ্ছি এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশ সেনাবাহিনী এবং বিজেপি কেও খুব তৎপর দেখতেছি জানি না কি হয় আমরা যুদ্ধ টাইনা আনবার চাই না কিন্তু যুদ্ধের বয় দেখায় আমাদের কে কেউ গোলাম বানায়াও রাখতে পারবে না আমরা গোলামি ভারতের করব না ভারতের গোলামি করব আমি তো একটা কথা প্রায় বলি আমাদেরকে মামলা দেয়া হয়েছে কিন্তু আমরা গোলামি করেছি কার আমাদেরকে জেলখানায় নেওয়া হয়েছে গোলামি করেছি কার আমাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে গোলামি করেছি কার আমাদেরকে ফাঁসির দড়িতে দিলেও গোলামি করব কার মুসলিম উম্মাহর যুবকেরা এই শীতে ভয় পাইলে চলবে না শীত কি গরম কি আমরা বুঝি না যদি ভারতীয় সীমান্তবর্তী বাহিনী ভারতীয় বিএসএস আমার দেশের সীমান্তবর্তীদের উপর আমার দেশের যুবকদের উপর হামলা করে আমাদেরকে গুলি করে আমরা তাদেরকে দাঁত ভালো জবাব দিব দাঁত ভালো জবাব দিব দেখে কথা হবে তোর বাড়ির ভাষায় সামসামির ভাষায় কথা বলার দিন শেষ একদিকে মাইরে লাশ ফেলা নিরে রাখবে একদিকে লাশ লইয়া নিজেরা গুলি করে মারবে আবার লাশ ওদের দেশে নিয়ে যাবে মা এদিকে কান্না করতেছে আর ওইদিকে আব্দুল শয়তান। এটার নাম দিছি আমি আব্দুল শৈতান এটার নাম পররাষ্ট্রমন্ত্রী নাম ছিল আব্দুল মুমিন এটা আব্দুল মুমিন মুমিন হলো আল্লাহর নাম তে মুমিন হয় কেমনে তো আব্দুল শৈতান এ আব্দুস শয়তান একদিকে লাশ পড়ে আর একদিকে বলে স্বামী স্ত্রীর সম্পর্ক ও ভন্ডের বাচ্চা বলতো কি বলতো না এগুলা শোনার পরে গায়ে এমন পরিমাণ জ্বলতো আরেকটা ছিল হাসান মাহমুদ এটা দেখলি আমার এত নষ্টা মানে এত মৃত্যু ঘেরা ছিল এত কবিস মানে কি বলবো এদেরকে একদিকে লাশ পড়তেছে আর একদিকে বলতো রক্তের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক যা তোদের অবৈধ সম্পর্ক তোরা ওইনি থাক এটা বাংলাদেশে রাখার দরকার নেই কি কর এ সম্পর্ক কি বৈধ হ্যাঁ অবৈধ সম্পর্ক যা তোদের জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে তোরা রাখ এই অবৈধ মাই আমরা রাখতে চাই না দিয়ে দিছি তোদের দেশে এবার রাখ এখন বিচার মেয়াদ শেষ পাসপোর্টের মেয়াদও শেষ তবু অবৈধ যে এটা আরেকটা আলামত দেখেন কত বড় অবৈধ বিচার মেয়াদ শেষ তবু রাখে সারস না কে আল্লাহ মাফ করুক বলে না আমিন কি পরিমানে জুলুম এ দেশবাসীর প্রতি এরা করছে হাসিনা করছে এটার আলামত এখন বোঝা যাচ্ছে এখন যখন ইলিশ তারপরে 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 এই এই রেল লাইন বন্দর আদানির বিদ্যুৎ দিয়া চারশো কোটি টাকা এখন যখন নেওয়া যাচ্ছে না একটু একটু ঝামেলা হইতেছে এখন কয় তোমাদের উপর হামলা করবো তোমাদেরকে গুলি করব। তোমাদের দেশ দখল করবো হায় বাপায় সেরে দিম একবারে কথা কন না আমি তো বলি মাঝে মাঝে উম্মার যুবকেরা তৈরি হও তৈরি হ উম্মার যুবকেরা এই নানা একবার এগুলোরে দইরা দইরা চুরি আর কাশি নিয়া সীমান্তে গিয়া মুসলমানি করায় দিতে হইব বদমাইশ গুলোরে একেবারে চিৎকার দে মনে হয় মুসলমানরা ভীতু কাপুরুষ তোদের ভয়ে একবার প্যান্টে মুইতা দিবে বদমাইশ মোহাম্মদ বিন কাসিমের ইতিহাস পড়ে দেখ সুলতান সালাউদ্দিন আইয়ুবের ইতিহাস পড়ে দেখ সুলতান মাহমুদ গজনবীর ইতিহাস পড়ে দেখ অল্প সংখ্যক মুজাহিদদের ভয়ে তোদের বাপ দাদারা সবগুলো পালাইছিল তোরা আম গড়ে বই দেখাস প্রিয় স্থিতি প্রিয় এরা এত সাহস নাই এটা কথা মনে রাখবেন মুসলিমদেরকে আল্লাহ ইমানের যে পাওয়ার দিছে অন্য এত ইমানি পাওয়ার নাই বিশ্বাসের শক্তি এটা একটা বিরাট জিনিস আপনি যদি বুঝেন যে আমি মারা গেলেও কবরে গিয়া জান্নাতে যাব এর চাইতে বড় শক্তি আর কিছু নাই আর বিশ্বাসের শক্তি কেমন দুর্বল দেখেন যদি বিশ্বাসের দুর্বলতা থাকে সে চিন্তা করবে হাইরি আমি তো চাকরিতে আইসি টাকার জন্য আমি চাকরিতে আইসি ভালো খাওয়ার জন্য আমি চাকরিতে আইসি ব্যাংক ব্যালেন্স তৈরি করার জন্য আমি মরতে পারবো না আর দল মরতে যায় এক দল শহীদ হইতে যায় আর এক দল বাঁচতে চায় এই দুই দলের যুদ্ধে কে বিজয়ী হবে সুবহান যারা শহীদ হইতে যায় আফগানের দিকে তাকায় দেখেন আফগানের দিকে ছোট্ট একটা তালেবানের বাহিনী এই বাহিনী আমেরিকা রাশিয়া ব্রিটেন ফ্রান্স জার্মানি সবগুলো হারাই দিছে সোহান আল্লাহ কেমনে পারছে ইমানি পাওয়ার দিয়া কেমনে ইমানি শক্তি আমাদের ইমানি পাওয়ার আছে আমরা জানি আমরা বাঁচলে গাজী হব মারা গেলে শহীদ হয়ে যাব আমাদের রব বলে দিয়েছেন কোরআন করিমের মধ্যে আমাদের রব জানায় দিয়েছেন বাল্লাহ ইয়া ওয়ালা কিল্লাতে সরুন আল্লাহ রব্বুলা আলামিন বলেন দিনের জন্য যারা জীবন দেয় তাদেরকে তোমরা মৃত বলিও না সোহান কত বড় সম্মান চিন্তা করছেন আল্লাহ নিজে বলতেছে আল্লাহর রাস্তায় যারা মারা যায় তাদেরকে তোমরা মৃত বলিও এসে বড় সম্মান কী হতে পারে তাইলে এরা মৃত না তাইলে এরা কি আল্লাহ কয় বাল্লাহ ইয়া বরং তারা জীবিত কলা কিল্লা সরু কিন্তু তোমরা তা অনুদাবন করতে পারো না বুঝতে পারো না আমার আল্লাহ রব্বুলা আলামিন বলেন এই দুনিয়ায় জীবন দা আল্লাহর জন্য দিনের জন্য জীবন দেয় সে তো শহীদ আর আল্লাহপাক এই দুনিয়ায় ওই শহীদের আত্মাটা আমরা তো দেখি জাগতিকভাবে সে মারা গেছে কিন্তু সে মরে নাই তার আত্মাটাকে জান্নাতের একটা সবুজ পাখির মধ্যে ঢুকায়া দেওয়া হয় ওই সবুজ পাখিটা জান্নাতের মধ্যে উড়তে থাকে ঘুরতে থাকে যেখানে মন চায় যেতে থাকে যা থাকে খাইতে যেখানে মন চায় যায় যা মন চায় খায় জান্নাতের মধ্যে সবুজ পাখি হইয়া উড়তে থাকে ঘুরতে থাকে ও মুসলমান ইমানদার ভয় পাওয়ার কোনো কারণ নাই গত দুই দিন যাবৎ সীমান্তের মধ্যে খুব অস্থিরতা দেখতে পাচ্ছি এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশ সেনাবাহিনী এবং বিজিবিকেও কেউ খুব তৎপর দেখতেছি জানি না কি হয় আমরা যুদ্ধ টাই না আনবার চাই না কিন্তু যুদ্ধের বয় দেখায় আমাদের কে কেউ গোলাম বানায়ও রাখতে পারবে না আমরা গোলামি ভারতের করব না ভারতের গোলামি করব। আমি তো একটা কথা প্রায় বলি আমাদেরকে মামলা দেয়া হয়েছে কিন্তু আমরা গোলামি করেছি কার আমাদেরকে জেলখানায় নেওয়া হয়েছে গোলামি করেছি কার আমাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে গোলামি করেছি কার আমাদেরকে ফাঁসির দড়িতে দিলেও গোলামি করব কার আর বাংলাদেশের প্রধানমন্ত্রী থাইকেও গোলামি করছে ভারতের একজন প্রধানমন্ত্রী হইয়াও গোলাম কার আর আমরা রিমান্ডে গিয়াও ফাঁসির কাছতে গিয়াও গোলামি করি কার আরে আল্লাহর গোলামরা কখনোই এই দুনিয়ার তাগুতের জালেমের হিন্দুদের গোলামের কাছে পরাজিত হইতে পারে না আল্লাহর গোলামরা ভারতের গোলামদের কাছে পরাজিত হইতে পারে আমরা আল্লাহর গোলামি করি আমরা কার গোলামি করি ইয়া কানা'বুদু ওয়া ইয়া কানাস্তাইন প্রতি রাকাত নামাজের মধ্যে আমরা সূরা ফাতিহা এ আয়াতগুলো তিলাৱত করি বলি ইয়া কা না বুধু আই আল্লাহ আমরা তো একমাত্র আপনার ওই ইবাদত করি কার ইয়া কা নাচ তাই আমরা হাসিনার কাছেও চাইনা মুদির কাছেও চাইনা চাই কার কাছে চাই কার কাছে আমরা হাসিনারে রব মানি নাই ইমান বলা হাসিনা যা বলে তাই মানি নাই ইমান বলা মুদিও যা বলে তাই আমরা মানি নামান বলা আমরা কার কথা মানি আমার আল্লাহর কথার বিরুদ্ধে গেলে আগেও বলেছি এখনো বলছি সকল মুমিনেরই বলা উচিত আমার আল্লাহর কথার বিরুদ্ধে গেলে কুরআনের কথার বিরুদ্ধে গেলে আমরা কাউকেই মানি না আমার আল্লাহর কথার বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাহলে তার কথা মানা যাবে মানা যাবে না ওয়া ইযি বিত্তালআই ইব্রাহীমা রব্বুহু বিকালিমাতিন ফাতাম্মহু কলাইনি আইন্নী জাআলু কালিন নাস কলা মিং জরুরি আছি কলা লায়ান আলোআন দি জলিমী আল্লাহ রাব্বুল্লাহ আলামিন বলেন ইব্রাহিম সালাম যখন পরীক্ষায় পাশ করলেন আল্লাহ বলেন ওয়েদি তালা ইব্রাহিম রব্বুহু বিকালি মাতিং ফাতাম মাহোন কলা ইন্নিজাইলুক আলিন নাসি ইমামা আল্লাহ বলেন ইব্রাহিম আমি তোমাকে তোমাকে তোমার জাতির নেতা বানাব হজরত ইব্রাহিম বললেন কলা অমিং জুরিয়াতি আয় আল্লাহ আপনি কি আমার সম্প্রদায় থেকে আমার জাতি থেকেও আরো কাউকে নেতা বানাবেন আল্লাহ বলেন কলা আমি জালেমদের থেকে কোনো নেতা বানাই না আল্লাহ কি বলে আমি জালেমদের থেকে কোনো নেতা তার মানে কোন জালেম যদি জোর জবরদস্তি কইরা নেতৃত্বের আসনে বসে যায় তাইলেই সে আমাদের নেতা হইতে পারে নেতা হইতে পারে কোন কাফের যদি কোন মুশরিক যদি কোন বেঈমান যদি আমাদের উপর চুরি ঘুরায় আমাদের উপর জুলুম করে তাইলে কি সে আমাদের নেতা আমরা কি তাকে মানতে বাধ্য আল্লাহ বলেন ক্বালা লা ইয়ানালু আযিজ মিন জালেম সম্প্রদায় মুমিনদের নেতা হইতে পারে না আমাদের নেতা হবে মুসলমানদের মুমিনদের নেতা হবে মুমিনদের নেতা ইনসাফগার হবে হবে ইনসাফগার শাসক হবে মুমিনদের নেতা জালেম হইতে পারে না কাফের হইতে পারে না মুরতাদ হইতে পারে না আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক তো নামাজ পড়বো তো হ্যাঁ নাকি এই যে সারা দিন বিরাট বড় জলসা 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 করব আর নামাজ ছেড়ে দিব ঠিক না হ্যাঁ বড় বড় জলসা করব আর নামাজ নামাজ ছেড়ে দিব আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করুক বলেন আমিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাঈনু বিসসবরি ওয়াসসালাহ ইস্তাইনু তোমরা চাও আল্লাহর কাছে বিসসবরি ওয়াসসালাহ কিসের মাধ্যমে নামাজ এবং সবরের মাধ্যমে সোহান রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম যখন কোন বিপদে পড়তেন হাদিসে আসছে মুসিবতে পড়তেন তিনি দুই রাকাত নামাজ পড়তেন কি করতেন দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন সোহান হামদি আল্লাহ পাক দিয়ে দিতেন আমি আমার কারগুজারি গুজারি শুনাই কারাগার থেকে বের হওয়ার দিন আহ এমন অবস্থা হয়েছে সাত সাতটা ক্লিয়ারেন্স লাগে সাত গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স কি করব মামলার জামিন হয়েছে সব হইছে কারাগারে কাগজও চলে গেছে কিন্তু বের হইতে দিবে না সাতটা গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগবে আমার মাথায় প্যারেশান হয়রান আয় হায় কি জানি হয় এমন অবস্থায় দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত উঠাইলাম আল্লাহ আমার অসুস্থ মা গেট অপেক্ষা করতেছে গেটের সামনে আমার মামা আমার চাচা আমার ভাই তারা অপেক্ষা করতেছে এমত অবস্থায় কাপড় চুপড় সহ আমাকে আগায়া দিল বের করে দিবে আর এখন বলতেছে গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স ছাড়া দিবে না পেরেশান হয়রান হয়ে গেলাম এমন সময় হাত তুললাম আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ বেসারি কান্না করতে করতে বত্রিশ মাস চলে গেছে বত্রিশ মাস চলে গেছে বেসারি কান্না করতে করতে চোখের নিচে ফেলে দিছে চোখের উপরে চশমা ব্যবহার করে একবার মামলার বাতিল করেছে স্টক তিন চার ঘন্টা মাথায় পানি আবার যদি আরে আস্তে রে বাবা আসতে আবার যদি এই অবস্থা তৈরি হয় আমার আম্মার না জানি কি অবস্থা হবে এই চিন্তা এই প্যারেশানিতে আল্লাহর কাছে আল্লাহ আপনি সব ক্লিয়ারেন্সের ব্যবস্থা করে দেন আল্লাহ দোয়াটা শেষ করছি পিছন থেকে কারারক্ষী ডাক কয় হজুর চইলা আসেন আপনার ক্লিয়ারেন্স হয়ে গেছে করলাম একটুও বাড়ায় একেবারে না কোর্ট করলাম নামাজটা শেষ করে দোয়াটা শেষ করার সাথে সাথে পিছন থেকে কারারক্ষী ডাক দিল হুজুর আপনার ক্লিয়ারেন্স হয়ে গেছে চলে আসেন বের হয়ে গেলাম সুহানুল্লাহ মনে মনে বিশ্বাস রাখছিলাম আল্লাহর উপর অনেকে কারাগারে আমাকে বলতো আপনারা যা করছেন আর যা বলছেন হাসিনা বাচ্চা থাকতে পারি না আমার কইতো কি আমি বলতাম যে শুনে আল্লাপাক যদি স্বাভাবিক হায়াত দেয় যদি স্বাভাবিক ভাবে মানুষের যে হায়াত আল্লাহ দেয় ষাট পঁয়ষট্টি বছর এটাও দেয় হাসিনা তো একদিন মরবো মরলে তো বাড়িতে ইনশাল্লাহ মরণ লাগে না আল্লাহ এমনি বাইর করছে আর আল্লাহ এমনি জাল যাইতে বাধ্য করছে তো মানুষ আমরা চিন্তা করে কোনো কিছু পারবো না চিন্তা করে বুঝবো না কেমনে কি হবে কিন্তু আল্লাহ জানে আল্লাহর কাছে কোন ক্ষমতাসীন আরে আল্লাহ করোনা দিছে পৃথিবীর সব ক্ষমতাসীনটা ঘর থেকেই হয় না আপনি করোনার সময় পৃথিবীতে কোনো যুদ্ধ দেখছেন যুদ্ধের কথা শুনছেন যুদ্ধ করবো কেমনে কোনটাই তো গ্লাস থেকে বাইরে না আর আল্লাহর কি কুদ্রত যেই বড় লোকগুলো এসির রুমে গ্লাস থেকে বের না এডি নি করোনা দশ আগে সুবহানাল্লাহ তা পাক সব পারে কে পারে সুবহানাল্লাহ নামাজ পড়ব তো ইনশাআল্লাহ সুবহানাল্লাহ আজকের আলোচনা শাহাদাতের तमन्ना শহীদের মর্যাদা আই সুবহানাল্লাহ অনেক বেশি জান্নাতের সবুজ পাখি হয়ে যায় বাজাখের जिंदगी নাই কবরের जिंदगी নাই ফুলসিরাত নাই কোনো জিজ্ঞাসা বাদ নাই সুবহানাল্লাহ শাহাদাতের মর্যাদা এত বেশি শহীদ কে কোনো জিজ্ঞাসা

আজাদি আরে চেতনাই নাই এতদিন হাসিনা বঙ্গবন্ধুর চেতনা শেখ মুজিবের চেতনা মুক্তিযুদ্ধের চেতনা বাঙ্গালি চেতনা এই চেতনার ট্যাবলেট বনস্তা করছে এই চেতনার ব্যবসা এখন বন্ধ হয়েছে এখন ইমানের চেতনা লাগবো কোন চেতনা কথা কয় না কোন চেতনা এখন স্লোগান হবে এরকম হয়তো শরীয়ত নয়তো শাহাদা আমরা এই ভূখণ্ডে কোরআনের শাসন প্রতিষ্ঠা করবো ইনশা করবো তো ইনশাল্লাহ আমরা কোরআন শাসন চাইবো তো ইনশাল্লাহ এই ভূখণ্ডে শরিয়া শাসন করবো নাইলে শহীদ হয়ে যাবো তোরা আমাদেরকে গুলি করে মেরে ফেলবি শহীদ হব কিন্তু তোদের গোলামি করবো না নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়াবাশশিরিল মিনিন সবার কাছে দোয়া চাই খাস করে শরীরের অবস্থা খুবই খারাপ খেয়াল করছেন কিনা দুই পা নিচে রেখে কথা বলতে পারতেছি না এমন অবস্থা মাজা সহ ব্যথা কারণ নেত্রকোনা হলো একেবারে দেশের ওই এক দিকের সীমান্ত আরেক দিকে আসলাম বগুড়া অনেক দূর গুইরা নেত্রকোনা হইয়া ময়মন হইয়া তারপরে গাজীপুর গাজীপুর টাঙ্গাইল টাঙ্গাইল হইয়া এরপরে হইলো সিরাজগঞ্জ সিরাজগঞ্জ হইয়া বগুড়া সর্বনাশ কতগুলো জেলা এই আমি আমার আমার প্রোগ্রাম আরো দুইটা আছে আপনাদের কাছে খাস করে দোয়া চাই বগুড়ায় যেতে আইসি একটা প্রোগ্রাম করলে কি হয় কথা কর না হ্যাঁ প্রিয় বগুড়াবাসী ইনশাআল্লাহ তৈরি থাকবেন একটাই মেসেজ একটা আপনাদের কাছে বিনীত অনুরোধ সব কথাগুলো যদি ভুলেও যান এই কথাটা ভুলিয়েন না দিনের জন্য ইমানের জন্য ভূখণ্ড রক্ষার জন্য যে কোনো মুহূর্তে ডাক আসলে ঝাপায় পড়তে হবে ইনশা আসসালামু আলাইকুম